হাতের কাছে কোনো রকম চালের গুঁড়ি না থাকলেও সুজি দিয়ে আপনারা এইভাবে নরম তুলতুলে ভাপা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। ঘরে যদি এরকম একটা ছাঁকনি থাকে তাহলেই আপনারা এই ভাপা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে এই ভাপা পিঠাগুলো তৈরি করে দেখাবো। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই ভাপা পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিব আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ, দিয়ে দিব 2 চামচ পরিমাণ চিনি, পরিমাণ মতো দিয়ে দিব লবণ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। হাত দিয়ে এইভাবে মাখতে মাখতে যখন দেখব একদম দলা পাকিয়ে আছে, ওই পর্যায়ে এসে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকনা লাগিয়ে। আর এই তো দেখতেই পাচ্ছেন 10 মিনিট হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে আবার হাত দিয়ে কিছুক্ষণ মেখে নেব। এখন এই সুজিটা কিন্তু ছেঁকে নিতে হবে, এজন্য আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি আর ছাঁকনির সাহায্যে এই সুজিগুলো ছেঁকে নেব। যদিও দেখা যাচ্ছে যে দলা পাকিয়ে আছে, ছাঁকলে কিন্তু সম্পূর্ণটাই ঠিক হয়ে যাবে। এভাবে আমি সবগুলো সুজি কিন্তু চেলে নিছি। এখন আমি ভাপা পিঠা বানাতে চলে যাব। এখানে আমি চেলে রাখা সুজি নিয়ে নিছি বাটি। ভাপা পিঠা তৈরি করার জন্য নিয়ে নিছি গুড় আর নারকেল কোড়া। এখানে আমি কিছু নিয়ে নিছি ভিজা সুতি কাপড় ছোট ছোট টুকরো করে রাখা। আর এখন আমি ভাপা পিঠাগুলো তৈরি করব। একটা বাটিতে আমি কিছুটা পরিমাণ সুজির গুঁড়ো দিয়ে দিব, দিয়ে হাত দিয়ে এইভাবে মেলে দেব। তারপর দিয়ে দিব আমি খেজুরের গুড়। গুড়টাকে এইভাবে একটু মেলে দিলাম আর দিয়ে দিব এখন নারকেল কোড়া। এখন আবার আমি উপর দিয়ে দিয়ে দিব খেজুরের গুড়। এখন আমি উপর দিয়ে আবার দিয়ে দিব কিছু সুজির গুঁড়া, দিয়ে আবার নারকেল কোড়া দিয়ে দিব, দিয়ে দিব খেজুরের গুড়। এখন উপর দিয়ে আবার সুজির গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে এক লেয়ার করে দিতে পারেন, আমি 2 লেয়ার করে দিয়ে দিলাম। এখন আলতো হাতে একটু চাপ দিয়ে দিব, বেশি চাপ দিতে যাবেন না, তাহলে পিঠাটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। এখন ওই ভিজা কাপড়টা দিয়ে এইভাবে আমি করে দেব, তারপর পিঠাগুলো তৈরি করতে চলে যাব। এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিছি, আপনারা চাইলে যে কোনো হাঁড়িতে এই পিঠাগুলো তৈরি করতে পারেন। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এই পিঠাগুলো তৈরি করে নিতেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি পিঠাটা এইভাবে বসিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি ফিরে আসছি আবার। আর এই তো দেখতেই পাচ্ছেন 2 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি পিঠাটা উঠিয়ে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। এখন আমি নামিয়ে নিব। এখন আমি আরেকটা পিঠা এভাবে দিয়ে দেখাচ্ছি। প্রত্যেকটা পিঠা একদম পারফেক্ট হবে ইনশাল্লাহ। আপনারা বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন। এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিলাম।
আর এই তো তৈরি হয়ে গেল সুজির ভাপা পিঠা। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।